আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। প্রত্যেকটা স্বামী স্ত্রী ভিডিওটা দেখা দরকার, বিশেষ করে যারা স্বামী আছেন আপনারা এই ভিডিওটা দেখবেন। দর্শক, যদি আপনি চান আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসুক, আপনার কথা শুনুক, আপনার অনুগত হোক, আপনার ইচ্ছা অনুযায়ী চলুক, তাহলে আমলটা করবেন। আপনি যদি দেখেন আপনার স্ত্রী অবাধ্য, কথা শোনে না, আপনার কথার উপরে কথা বলে, তাহলে এই আমলটা করবেন। ইনশাআল্লাহ স্ত্রী বাধ্য হবে, অনুগত হবে, স্বামীকে অত্যন্ত ভালোবাসবে। খুবই কার্যকরী আমল। আমল কোরআন থেকে আপনাদের জানাবো। ছোট্ট কাজটা যদি স্বামীরা করতে পারেন তাহলে স্ত্রী ভালোবাসবে, অনুগত হবে। দর্শক, পবিত্র কোরআনে কারিমের একটি সূরা, সূরা ইউসুফ। তো এই সূরা ইউসুফ একটা কাগজের মধ্যে লিখে তাবিজ বানাতে হবে, আর স্বামী ওই তাবিজটা তার হাতের বাহুতে বাঁধবেন। তার হাতের ডান হাতেও বাঁধতে পারেন, বাম হাতেও বাঁধতে পারেন, বাহুতে বেঁধে রাখবেন। শুধু এই কাজটুকু করবেন। যদি করতে পারেন স্ত্রী স্বামীকে অত্যন্ত ভালোবাসবে, আর এই আমলটা করে অনেক উপকার লাভ করতে পারবে। খুবই কার্যকরী আমল। তো আশা করি বুঝতে পারছেন, আমলটা সম্পর্কে জানতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।